তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলেই মোটামুটি আমার এই ছোট্ট বেলকুনি বাগানটার সঙ্গে পরিচিত, যারা আমার নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিউয়ার্স আপুগুলো আছেন। আমার এই ছোট্ট বেলকুনিটা আজকে আমি খুব সামান্য কিছু টাকা খরচ করে একটু সুন্দর করে গুছিয়ে নেব। শুরুতে আমি দেখিয়েছি আমি এই গাছগুলো রাখার জন্য বড় দেখে আরও একটা স্ট্যান্ড কিনে এনেছি। একটা ছিল, তবে নিচেই যে গাছগুলো রেখেছি সেগুলো না আমার কাছে ভালো লাগছিল না, নিচেই হাঁটার জায়গাটা একদম অল্প হয়ে গেছে। তো আমি আরও একটা, যেহেতু আমার গাছগুলোকে মাঝে মাঝে খাবার দিতে হয়, আমি কিছু সার কিনতে গিয়ে আরও একটা স্ট্যান্ড কিনে নিয়ে এসেছি। আর সেইগুলো দিয়ে আজকে আমি আমার পছন্দের এই বেলকুনি বাগানটা সুন্দর করে গুছিয়ে নেব। সব গাছগুলোকে বুঝছেন একদম পানি দিয়ে ভালো করে গোসল করে দিয়েছি। আর এই যে ফুলটা, এটা হচ্ছে আমার গাছের সবচেয়ে লাস্টের ফুল। আমি গাছগুলোকে সুন্দর করে গোসল করে এই দেখেন এখন কি অবস্থা। সব গাছগুলো নিচে নামিয়ে তারপরে গ্রিলের সবগুলো সুন্দর করে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। গাছের ভিতরে যখন ময়লা পড়ে, আসলে আমরা যেহেতু উপরে পানি দিলে নিচেই পানিগুলো পড়লে অন্যের সমস্যা হবে, তাই তো পানি ওভাবে দেওয়া যায় না। তো বাথরুমে নিয়ে গাছগুলোকে গোসল করিয়ে তারপরে আবার জায়গাটা জায়গায় রেখে দিব। আর তার আগে আমি কিছু সার কিনে এনেছি, সেই সারগুলো গাছের গোড়ায় দিয়ে দিব। অনেকেই আমার কাছে জানতে চান আমি গাছে কি ব্যবহার করি। এই যে এই সারগুলো আমি কিন্তু একটারও নাম বলতে পারি না, দেখলে চিনি। আর এগুলো আমি নার্সারিতে গিয়ে নিয়ে এসেছি। আর এই তো দেখেন একে একে সব গাছগুলো কিন্তু আবার জায়গাটা জায়গায় সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর সারগুলোও অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি। তবে এখন না আমার গাছ যে ব্যালকনিটা, নিচেই অনেকটা জায়গা বের হয়ে গেছে। আগে যে গাছগুলো নিচেই ছিল সেগুলো যেহেতু তুলে দিয়েছি, এখন মাশাআল্লাহ অনেকটা জায়গা বের হয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। আমি কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমার মাথায় একটু প্ল্যান আছে যে আমি এখানে কিছু ঘাসের যে কার্পেট আছে সেটা দিয়ে একটু ডেকোরেশন করব, যাতে খুব মজা করে বসে তারপরে হচ্ছে চা খাওয়া যায়, বই পড়া যায়।
আমার আসলে ছোট্ট ব্যালকনিটা আমি যেভাবে রেডি করেছি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা চাইলেই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর এই তো ফাইনাল লুকটা। শুধু কি গাছকে খাওয়ালে হবে, আমিও খাওয়া দাওয়া করব, তার জন্য চলে এসেছি। আর আজকের রান্নাটা এই তো আমি হচ্ছে মাছ ভুনা করব। মাছটাকে সুন্দর করে কিন্তু আমি আগে ভেজে নিচ্ছি। আর ভেজে আজকে আমি না কিছুদিন আগে যে ফ্রোজেন করে পেঁয়াজ রাখছিলাম সেটা একটু ব্যবহার করব, তার জন্য কাটা পেঁয়াজটা খুব কম দিয়েছি। আসলে ওই পেঁয়াজের গুণাগুণ কতটা ভালো আছে সেটা পরীক্ষা করার জন্যই আজকে এটা ব্যবহার করা। এই তো দেখেন অনেক বড় একটা পিস দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে কিন্তু ভেজে নিয়েছি আর সব মশলাগুলো দিয়ে ভুনে খুব মানে সোজাভাবেই কিন্তু মাছটা ভুনা করে নেব। আর আমি অফ ক্যামেরাতে অন্য যে চুলায় দুই ধরনের ভর্তা তৈরি করেছি, তবে সেগুলো কিন্তু আমি ভিডিও করিনি। যাই হোক, আমি একটু ব্যস্তর ভিতরেই যাচ্ছে কয়েকটা দিন, ভিডিওগুলো ছোট ছোট করছি। আর ভিডিওতে আসলে অনেক কষ্ট করে ভিডিও করা হয়, ভিডিওগুলো সেভাবে করে কেউই দেখে না, যার কারণে না ইদানিং ভিডিওর উপর থেকেও মনটা কেন জানি উঠে যাচ্ছে। আমি সবসময় বলি যে আমার নতুন আপু যারা আছেন তারা, আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দেন। কেন ভাই, আপনাদের কি একটু ধৈর্য ভালো লাগে না? আপনারটাও নষ্ট হয়, আমারটাও নষ্ট হয়, তখন না খুব খারাপ লাগে, খুবই হতাশা যে ও কেন এরকম হয়। একটা সাবস্ক্রাইব যখন বাড়ে অনেক খুশি লাগে, কিন্তু যখন সেটা পরে কমে যায় মনটা না অনেক খারাপ হয়ে যায়। যাই হোক, আপনারা যা করতেছেন খুব ভালো করতেছেন, আপনাদের কাছে কিছুই বলার নেই। ভিডিওর এই প্রান্তে এসে আপনাদেরকে বলবো, যদি আপনারা ধৈর্য সহকারে পাশে থাকতে পারেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, না হলে করার দরকার নেই। 24টা ঘন্টা কেন আপনাদের সহ্য হয় না? আপনাদের কাছে কি খারাপ লাগে না যখন আপনাদের একটা সাব কমে যায়? আমি কিন্তু ফ্রোজেন ধনে পাতা দিয়ে মাছ ভুনাটা করে নিয়েছি। আর খুব চটপট খেয়ে আমি একটু বাইরে যাব, আজকে আরএফএল বেস্ট বাইয়ে যাব। আর এই যে আজকে অনেক দিন পরে মজার হচ্ছে বেলপুরি খেয়েছি, খুবই মজাদার ছিল। আমি তো একেবারে 2 প্লেট খেয়ে ফেলেছি, এত ভালো লাগছিল, খুবই ইয়ামি। আর এই যে ওনার এই ভেলপুরিটা অনেক মজার। আমার সংসারের অনেকগুলো জিনিস দরকার ছিল, যেহেতু মাসের শেষ, তো আমি কিছু জিনিস কেনাকাটা করার জন্য আরএফএল বেস্ট বাই চলে গিয়েছিলাম। অনেক ছাড়াছাড়ি নাকি অফার চলছে। আপনারা যদি আমার ভিডিওতে বলা কোনো কথা কোনো কিছু যদি আপনাদের ভালো লেগে যায়, আপনারা চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর একটা লাইক মনে করে দিয়ে দিবেন প্লিজ। যাই হোক, আজকে কিন্তু আমি অনেক কেনাকাটা করেছি, সেটা শেয়ার করব না কারণ ভিডিওটা অনেক ছোট্ট। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এই দেখেন কত শপিং করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।